শেখ হাসিনা একসাথে তিনটা ইন্টারন্যাশনাল ডাকসাইটে মিডিয়াতে ইন্টারভিউ দেওয়ার পরে আমি প্রথমেই আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে খুবই করিতকর্মা প্রেস উইং আছে, সেই প্রেস উইং একটা প্রতিক্রিয়া দিবে। তো না, ওই অর্থে 2-3 দিন তেমন প্রতিক্রিয়া পেলাম না। বোধহয় এবার একটু কৌশলী হয়েছে, কথা বলে তো লাভ নাই, কারণ হচ্ছে ইন্টারভিউ তো লাগাতার আসতেই থাকবে বলে চারদিক থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে বা স্রোত যা বলে তাতে করে ইন্টারভিউ চলতেই থাকবে, সেই কারণে বোধহয় ঘাপটি মেরেছিলেন। তবে আজাদ মজুমদার উপপ্রেস সচিব, উনি আর চুপ করে বোধহয় থাকতে পারলেন না। মানে হজম করা তো মুশকিল, গাত্রদাহ কিছু তো হওয়ার কথা, কারণ এই এক নারীকে নিয়ে পুরা 15টা মাস ওনাদের স্টাডি শেষ হয় না। মানে এই এক নারী এবং তার দলকে নিয়ে গলদঘর্ম হতে হতে এখন তো গলদঘর্ম অবস্থা, কারণ এদের যে মিছিল করে, এই মিছিল সামলাতে গিয়ে এদের পুলিশ প্রশাসনের একটা দম যায় যায় অবস্থা। তারপরে এদের দল ধরতে গিয়ে এটারে কেমনে নিষিদ্ধ করবে, এই নাটক সাজাইতে গিয়া এদের কেমনে বিলীন করবে। ওই যে ইনায়া বিনায়া আমেরিকায় গিয়া বললো যে ধুর বেল নাই আওয়ামী লীগের, বুকের মধ্যে তো তখন কামড়ানো। তো এগুলো করতে গিয়া আসল কাজ, মানুষের পেটে ভাত নাই, মনে শান্তি নেই, এটা করতে তারা ভুলে গেছে। কারণ তাদের পেটে ভাত না পোলাও, পোলাও না কোরমা, তাদের পেটে ম্যান্ডারিয়ান ফুড না আমেরিকান ফুড না সাউথ আমেরিকান ফুড, মানে ওইসব ফুড তো অ্যারাবিক ফুড, হ্যাঁ, এগুলো তো বেশি। এই জন্য বাংলাদেশের মানুষের ভাতের চিন্তা খুব একটা করতে হয়নি। আর নিজেদের আখের গোছানোর জন্য এটা কি স্টারলিংকের সাথে যোগাযোগ, নাকি ওই যে বাংলাদেশের নতুন প্রজেক্ট কি কি আসছে যেন আপনার ঢাকা স্ট্রিম টিম, এইসব নানান কাণ্ড কারখানা দিয়ে তারা খুব ব্যস্ত। তো যাক, এর মধ্যে দিয়ে আবুল কালাম আজাদ হঠাৎ আবিষ্কার করলেন রয়টার্স একটা ফালতু সংবাদ মাধ্যম হয়ে গেছে এখন। রয়টার্স খুব বাজে, এটা চটি পত্রিকা হয়ে গেছে, এটা বাংলাদেশের যে কাওয়ার ঠ্যাং ব্যাঙের ঠ্যাং, সবুজ পাতা .com, এই টাইপের একটা সংবাদপত্র হয়ে গেছে হঠাৎ করেই। তো উনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন আজাদ মজুমদার, এবং পোস্টে তিনি তিনটা উদাহরণ তৈরি করেছেন, কি মালয়েশিয়ায় নিয়ে ডক্টর ইউনূস সংক্রান্ত ভুল রিপোর্ট রয়টার্স প্রকাশ করেছে, তারপরে ওই যে আপনার চট্টগ্রামে আপনার ওই ইস্কনের যে ধর্মীয় গুরু তার মামলা সংক্রান্ত একটা ইতিহাস টেনে এনেছে। এরকম দুই তিনটা উদাহরণ টেনে বলেছে যে রয়টার্স এর আগেও বাংলাদেশ সংক্রান্ত তিনটা নিউজে ভুল করছে, রয়টার্স আগের মানদণ্ড নাই, আমি 7 বছর চাকরি করছি ওখানে, আমি জানি রয়টার্সের মানদণ্ড কোন পর্যায়ের, কিন্তু রয়টার্স আর আগের রয়টার্স নাই, এদের সব পচা হয়ে গেছে, এদের সব নিম্নমানের সাংবাদিকতা করে। বুঝেন দেখি, মানে সরকারি কাজের দায়িত্বে গেলে পরে রয়টার্সের মতো সংবাদ মাধ্যমকে মনে হয় যে এগুলা টিস্যু পেপার, এগুলো কোনো পত্রিকা হইলো? পত্রিকা হবে এখন বাংলাদেশে, ধরেন আমার দেশ পত্রিকা হবে যখন নিজেরা নিজেদের মন মতো কোনো একটা প্রজেক্ট ওই ঢাকা স্ট্রিমের মতো তৈরি করবে, এগুলো হলো পত্রিকা। রয়টার্স কোনো সংবাদ মাধ্যম নাকি? এটা একটা ফালতু ইয়ে, খালি ভুলভাল নিউজ ছাপায়, আবার মাপও চায় না। কালাম আবুল কালাম আজাদ মজুমদার তার ফেসবুকে এটা লিখছে যে এরা বাংলাদেশ সম্পর্কে ভুল তথ্য দিয়েও আবার মাপ চায় না। কি দুঃখ মনের মধ্যে। তো এটুক শুধু বলে নাই যে আমার জ্বালাটা লাগতেছে, শেখ হাসিনা নিয়ে কেন তিনটা নিউজ, এরা এরকম নিউজ ছাপাইলো, আবার নিউজ ছাপাইলো তো ছাপাইলো, একটা ছবি দিল, ছবিটায় মনে হয় যে এই মহিলা কত পাওয়ারফুল, এগুলো বলে নাই। কিন্তু বাদ বাকি তার মনোকষ্ট, দুঃখ কষ্ট রয়টার্স নিয়ে। যাক ভাই, আমার মনে হয় এখান থেকে ফিরে গিয়ে উনি যদি আবার একটু রয়টার্সে জয়েন টয়েন করেন, তখন মনে হয় আবার বলবে যে রয়টার্সের মান ফিরে এসছে নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.